নমস্কার, আমি Dr. Sampa Das. আজকে কথা বলবো মুখে দুর্গন্ধ নিয়ে। অনেক মানুষ আমাদের জিজ্ঞাসা করে থাকেন, মুখ থেকে দুর্গন্ধ বেরোলে কি সতর্কতা অবলম্বন করব বা কি কি করা উচিত। প্রথমেই বলি, আমাদের এই মুখের দুর্গন্ধ শুধুমাত্র আমাদের অস্বস্তির কারণ তাই নয়, বরং আমাদের মুখের বিভিন্ন রোগের ইঙ্গিতও হতে পারে। মূলত বলে থাকি কি কি কারণে আমাদের মুখে দুর্গন্ধ হয়। মূলত আমাদের দাঁতে দুর্গন্ধ হওয়ার কারণ হলো মাড়িতে জমে থাকা প্লাক বা ক্যালকুলাস, এবং দ্বিতীয়ত হলো দাঁতে ক্যাভিটিস বা জিবা জিভে জমে থাকা ব্যাকটেরিয়া বা নোংরা, এবং অনেক সময় কম পরিমাণ জল খাওয়ার কারণেও কিন্তু মুখ থেকে দুর্গন্ধ বের হতে পারে। এই দুর্গন্ধ এড়াতে আমাদের কি করতে হবে না, প্রথমেই আমাদেরকে সারা দিনে দুবার করে ব্রাশ করতে হবে, সকালে ঘুম থেকে উঠে, রাতে খাবার পর ঘুমোতে যাওয়ার আগে, এবং সারা দিনে দু থেকে তিনবার করে গরম জলে নুন দিয়ে কুলকুচি করতে হবে। তার সাথে সাথে জিভ পরিষ্কার রাখতে হবে, যাতে জিভে ব্যাকটেরিয়া না জন্মাতে পারে, এবং পর্যাপ্ত পরিমাণ জল পান করতে হবে, কারণ মুখের আর্দ্রতা বজায় রাখতে গেলে জলের ভূমিকা অপরিহার্য। এই সমস্ত কিছু ফলো করার পরেও যদি আপনার মুখ থেকে দুর্গন্ধ বেরোয়, তাহলে কিন্তু আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। আপনারা ডেন্টিস্টের কাছে যাবেন এবং ওনার পরামর্শ অনুযায়ী আপনারা দাঁতে স্কেলিং করাবেন, এবং উনি যদি প্রয়োজন মনে করেন তাহলে আপনাকে কিছু ওষুধ সেটাও খেতে হবে। যা যা উনি প্রেসক্রিপশনে লিখবেন সেই অনুযায়ী বা ওনার মতামত অনুযায়ী আপনাকে ট্রিটমেন্ট করাতে হবে। এক্ষেত্রে আপনাকে বলে রাখি, আমরা ডেন্টিস্ট হিসেবে অনেক মানুষকে রাস্তায় দেখতে পাই এখানে ওখানে দাঁতের ডাক্তারখানা, কিন্তু নামের পাশে বিডিএস বা এমডিএস এই যদি ডিগ্রি আপনারা দেখতে পান, তারাই প্রকৃত অর্থে দাঁতের ডাক্তার। এই দুটো ডিগ্রি খেয়াল করে তবেই সে ডাক্তারের কাছে যাবেন এবং আপনার প্রকৃত ট্রিটমেন্ট করাবেন। নমস্কার।